তোমরা আগের ভিডিওতে দেখেছো আমরা কঙ্কালীতলা থেকে ট্রেনে উঠে পড়ে এইখানে রামপুরহাটের স্টেশনে নেমে পড়েছি। এইবার আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, উঠে আবার ফের নিচে নামবো, সেখানে গিয়ে আমরা উঠবো। এটাকে অটো বলে না টোটো বলে আমি ঠিক বুঝতে পারলাম না। এগুলোর মধ্যে অনেকগুলো সিট থাকে, তো সেখানে ওঠার জন্য সকলে মিলে বার্গেনিং করছিল, তো আমরাও একটু বার্গেনিং করে উঠে পড়লাম। এসে আমরা হোটেলে উঠে পড়েছি। উঠে একটু ফ্রেশ হয়ে চাটা খেয়ে তারপরেই বিকেল বেলায় মন্দিরের দিকে রওনা দিলাম। মন্দিরটা হচ্ছে তারাপীঠ মন্দির। দেখো এখানেও কিন্তু লেখা আছে I love Tarapith. আর আমার কুহুকে দেখতে পাচ্ছ, কুহু কিন্তু প্রচণ্ড ঘুম পেয়েছে, তাও তাকিয়ে আছে। এই যে এই লেখাটার কথা বলছিলাম, এটা দেখে কুহু বলছে এখানেও কিন্তু লেখা রয়েছে। তো আমার মনে হয় এই যে মানে জিনিসটা সব জায়গাতেই লেখা থাকে। তো আমরা টোটো থেকে নেমে পড়েছি, নেমে এইবার যে কোনো একটা দোকানে যাব, গিয়ে একটু দেখা করব যে কে পুজো করিয়ে দেবে। তো সব কিছু করার পর ঠিক হলো আজকে আর পুজো দেওয়া হবে না, আজকে আমরা গিয়ে দেখব, দর্শন করব, আর এখানে মায়ের আরতিও দেখব। প্রথমে এদিক ওদিক একটু ঘুরে নিলাম আর তোমাদেরও মন্দিরটা দর্শন করিয়ে দিলাম। মন্দিরের চারিদিকেও দেখছো এই যে হোটেলগুলো রয়েছে, এখানেও কিন্তু সবাই থাকে। আমরা একটু দূরেই ছিলাম আর কি। নেক্সট বার যখন যাব তখন চেষ্টা করব একদম মন্দিরের কাছাকাছি কোনো হোটেলে থাকার। তো এর মধ্যেও কিন্তু, মন্দিরের মধ্যেও কিন্তু অনেকগুলো মন্দির আছে, অনেক রকমের ঠাকুরের মন্দির আছে। তো সেই মন্দিরগুলো আমরা একটু করে দেখে নিয়েছি। মায়ের আরতির জন্য এইবার মন্দির হয়ে যাবে বন্ধ। এই যে মাকে আরতি হওয়ার সময় যে ভোগ নিবেদন করা হয়েছিল সেই ভোগ নিয়ে চলে এসেছে। এখানে সব মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া হবে। তো আমরাও লুচি আর মায়ের যা যা ভোগ ছিল সব কিছু পেয়েছিলাম। পাওয়ার পর তারপর ঠাকুরমশাই বললেন তোমরা এক কাজ করো, সন্ধেবেলা এখন একটু ফাঁকা আছে, তোমরা গিয়ে মায়ের দর্শনটা করে আসো। তাই আমরা মায়ের দর্শনের জন্য লাইনে লেগে পড়েছি। আর এইখানে দেখো কুহু কীরকম ছটকা দিচ্ছে, কারণ এইখানে লাইনটা দাঁড়িয়ে গিয়েছিল, কি হয়েছিল জানি না। আমরা প্রায় আধ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনটা আস্তে আস্তে ফের এগোতে শুরু করলো। আর এই দেখো নিচে কিন্তু হোমযজ্ঞ হতে শুরু হয়ে গেছে।
পরের দিন
সকালবেলায় আমরা মন্দিরে পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর এখানে সবাই জয় তারা জয় তারা বলছে বলে কুহু আর নিজেকে আটকাতে পারলো না, কুহুও একবার বলেই দিল জয় তারা। আর এই দেখো এখানে কত ভিড়, আমরা ঠিক ওই যে লাইনটা দেখতে পাচ্ছ ওইখানটাতে পৌঁছাবো। এটা হচ্ছে পিছন দিকটা। আস্তে আস্তে আমরা সামনের দিকে যাব, কিন্তু একটু টাইম লাগবে। আর উঠেছিল প্রচণ্ড রোদ্দুর, তাই দেখো রোদ্দুরের মধ্যে মন্দিরটা কত সুন্দর লাগছে। আর আমরা সামনে এসে পড়েছি, আর পুজোও দেওয়া হয়ে গেছে। আর এখানে মানে ফটোটা মানে মোবাইলটা একদম ভিতরে না অ্যালাউ ছিল না, যার জন্য ভিতরের কোনো ভিডিও আমি করতে পারিনি। তারপরে আমরা বেরিয়ে মহাপীঠ তারাপীঠের মহা শ্মশানে চলে আসলাম। সেখানেও এসে পুজো টুজো দিয়ে দিলাম। আর এখানেও অনেক লম্বা লাইন পড়েছিল, তাই এখানেও পুজো দিতে একটু দেরি হয়ে গিয়েছিল। এখানে শুনেছি মার চরণ পড়েছিল, সেই চরণে কিন্তু আমরা আলতা দিয়ে পুজো দিয়েছি। আর হ্যাঁ, এরপরে এখান থেকে কোন মন্দিরে গিয়েছিলাম? এখান থেকে গিয়েছিলাম সাধক বামাখ্যাপার বাড়ি, সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আসছে।